সম্মানীয় দর্শক, প্রথমে চলুন জেনে নেওয়া যাক সৌদি এয়ারলাইন্স সম্পর্কে। সৌদি এয়ারলাইন্সে মালামাল বহন করতে পারবেন বান্ন কেজির মতো, তবে আপনার টিকিটে উল্লেখ করা থাকবে ছেচল্লিশ কেজি এবং লাগেজ করতে হবে দুটি, তেইশ কেজি তেইশ কেজি করে দুটি লাগেজ করতে হবে। এছাড়াও আপনি হাত ব্যাগ অর্থাৎ কেবিন লাগেজে নিতে পারবেন আরও বাড়তি সাত কেজি। এই মোট বান্ন কেজি মাল আপনি সৌদি এয়ারলাইন্সে নিতে পারবেন। সম্মানীয় দর্শক, এবার চলুন জেনে নেওয়া যাক শ্রীলঙ্কা এয়ারলাইন্স সম্পর্কে। শ্রীলঙ্কা এয়ারলাইন্সে আপনি মাল বহন করতে পারবেন সাতচল্লিশ কেজি মতো, তবে টিকিটে উল্লেখ থাকতে পারে চল্লিশ কেজি। ওই যে দুটি কার্টুন করতে হবে বিশ কেজি বিশ কেজি করে দুটি কার্টুন এবং হাত ব্যাগে নিতে পারবেন সাত কেজি। এই মোট সাতচল্লিশ কেজি আপনি শ্রীলঙ্কা এয়ারলাইন্সে বহন করতে পারবেন। সম্মানীয় দর্শক, এবার চলুন জেনে নেওয়া যাক কাতার এয়ারলাইন্স সম্পর্কে। কাতার এয়ারলাইন্সে ভ্রমণ করার সময় আপনি মালামাল বহন করতে পারবেন বাহান্ন কেজির মতো। দুটি লাগেজ করতে হবে সাড়ে বাইশ কেজি সাড়ে বাইশ কেজি করে পঁয়তাল্লিশ কেজি এবং হ্যান্ড লাগেজ অর্থাৎ হাত ব্যাগে নিতে পারবেন সাত থেকে আট কেজি মাল। এই মোট বাহান্ন কেজি মাল আপনি বহন করতে পারবেন কাতার এয়ারলাইন্সে ভ্রমণ করার সময়। তো সম্মানীয় দর্শক, এবার চলুন জেনে নেওয়া যাক এয়ার আরাবিয়া এয়ারলাইন্স সম্পর্কে। এয়ার আরাবিয়া এয়ারলাইন্সে আপনি মাল নিতে পারবেন সাঁইত্রিশ কেজি, পনেরো পনেরো করে দুটি কার্টুন এবং হাত ব্যাগে নিতে পারবেন এক্সট্রা সাত কেজি। এই মোট সাঁইত্রিশ কেজি মাল আপনি এয়ার আরাবিয়া এয়ারলাইন্সে ভ্রমণকালীন সময় নিতে পারবেন। দেন এরপরে আছে ইমারত এয়ারলাইন্স। ইমারত এয়ারলাইন্সে আপনি মাল নিতে পারবেন তেষট্টি কেজি, তবে আপনি টিকিট কাটার পর সেখানে উল্লেখ করা থাকতে পারে চুয়ান্ন কেজি এবং আপনাকে লাগেজ করতে হবে দুটি, আঠাশ কেজি প্লাস ছাব্বিশ কেজি করে দুটি লাগেজ কিংবা সাতাশ কেজি সাতাশ কেজি করে দুটি লাগেজ। দেন হাত ব্যাগে নিতে পারবেন আরও বাড়তি নয় কেজি। এই মোট তেষট্টি কেজি মাল ইমারত এয়ারলাইন্স বহন করার সুযোগ দিচ্ছে এক একজন যাত্রীর সাথে। তো সম্মানীয় দর্শক, এবার চলুন জেনে নেওয়া যাক ওমান এয়ারলাইন্স সম্পর্কে। ওমান এয়ারলাইন্সে ভ্রমণকালীন সময় একজন যাত্রী তার নিজের সাথে করে মাল বহন করতে পারবে সাতচল্লিশ কেজি। দুটি লাগেজ করতে হবে বিশ কেজি বিশ কেজি করে এবং কাছে থাকা ছোট ব্যাগ বা হাত ব্যাগে নিতে পারবেন আরও বাড়তি সাত কেজি। এই মোট সাতচল্লিশ কেজি। তো সম্মানীয় দর্শক, এখন চলুন জেনে নেওয়া যাক আমাদের দেশীয় এয়ারলাইন্স অর্থাৎ বাংলাদেশ এয়ারলাইন্সে আপনি ভ্রমণকালীন অবস্থায় কিংবা বিদেশ থেকে দেশে আসার সময় কত কেজি মালামাল আপনি এতে করে বহন করতে পারবেন। তো বাংলাদেশ এয়ারলাইন্সে আপনি মাল বহন করতে পারবেন বান্ন কেজির মতো। দুটি লাগেজ করতে হবে তেইশ কেজি তেইশ কেজি করে এবং কাছে থাকা ছোট ব্যাগ বা হ্যান্ড ব্যাগে আপনি মাল নিতে পারবেন আরও বাড়তি সাত কেজি। এই মোট বান্ন কেজি মাল আপনি বাংলাদেশ এয়ারলাইন্সে ভ্রমণকালীন অবস্থায় নিজের সাথে করে নিতে পারবেন।
সম্মানিত দর্শক, সর্বপ্রথম আপনাকে যে বিষয়টি জানতে হবে সেটা হচ্ছে আপনি যে বিমানে ট্রাভেল করবেন ওই বিমানে হ্যান্ড লাগেজ, লাগেজ অথবা কার্টুনে করে কত কেজি মালামাল আপনি বহন করতে পারবেন। আর এই বিষয়টি আপনি ক্লিয়ারভাবে জানতে পারবেন আপনি যখন ওই বিমানের টিকিটটি কাটবেন, ওই টিকিটেই উল্লেখ করা থাকবে যে আপনি হ্যান্ড লাগেজে কত কেজি মাল বহন করতে পারবেন এবং লাগেজে কত কেজি মাল বহন করতে পারবেন। তো বিমানের টিকিটে যদি উল্লেখ করা থাকে যে আপনি হ্যান্ড লাগেজে সাত কেজি মাল বহন করতে পারবেন, তাহলে অবশ্যই আপনি মাথায় রাখবেন আপনি হ্যান্ড লাগেজ তথা নিজের সাথে করে সর্বোচ্চ সাড়ে সাত কেজি মাল নিতে পারবেন। এর বেশি যদি হয় তাহলে বলে আপনাকে বাড়তি মালের জন্য টাকা দিতে হবে। তো এরপর আসেন, আপনার বিমান টিকিটে যদি উল্লেখ করা থাকে যে আপনি বুকিংয়ে বিশ কেজি মাল বহন করতে পারবেন, মানে যেটাই থাক আমি ধরলাম যে আপনার বুকিংয়ে আপনি বিশ কেজি মাল বহন করতে পারবেন, তাহলে ব্যাগ প্যাক করার সময় আপনি মাথায় রাখবেন আপনি সর্বোচ্চ বিশ কেজি তিনশো গ্রাম পর্যন্ত মাল ফ্রিতে নিতে পারবেন। যদি এর থেকে বেশি মাল আপনি নেন তাহলে বলে এয়ারপোর্টে আপনাদেরকে বাড়তি মালের জন্য পেমেন্ট করতে হবে। অনেকেই বাড়তি মাল এয়ারপোর্টে নিয়ে এসে তারপরে বলেন যে এয়ারপোর্টের লোকজন আমার কাছে ঘুষ দাবি করতেছে। আসলে বিষয়টা এমন না, বাড়তি মাল যদি হয় তাহলে বলো আপনাকে বাড়তি মালের জন্য টাকা দিতে হবে, আর এটাই বিমানবন্দরের রুলস। এই রুলস প্রত্যেকে মেনে চলে, আপনাকেও মানতে হবে। তো সম্মানিত দর্শক, এখন আসা যাক মূল টপিকে। যদি ব্যাগেজের মাল বেশি হয়ে যায় তাহলে তো আপনি টাকা দিয়ে সেই সমস্যার সমাধানটি করতে পারবেন, কিন্তু যদি আপনার ব্যাগেজই বড় হয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন? তো আপনার ব্যাগেজ প্যাক করার সময় অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে এয়ারপোর্টে কোন ব্যাগেজগুলো এলাও সেই ব্যাগেজেই আপনাকে মাল প্যাক করতে হবে। যদি বড় হয়ে যায় সেক্ষেত্রে বলো আপনি সমস্যায় পড়বেন এয়ারপোর্টের ভিতরে। তো সম্মানিত দর্শক, এখন আমি ব্যাগের সাইজগুলো স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। হ্যান্ডব্যাগ অর্থাৎ যে ব্যাগটি আপনার নিজের সাথে থাকবেন এটি সর্বোচ্চ আপনি বড় নিতে পারবেন, লম্বায় হবে বাইশ ইঞ্চি, আড়াই হবে চোদ্দো ইঞ্চি এবং হাইটে হবে নয় ইঞ্চি। এটি হচ্ছে সর্বোচ্চ বড়। এর ছোট হলে সমস্যা নেই, কিন্তু বড় হলে বলে আপনি নিতে পারবেন না, ঠিক আছে? তো এরপর বুকিংয়ের যে মালগুলো দেবেন অর্থাৎ লাগেজ বা কার্টুন, এই কার্টুন অথবা লাগেজের সাইজ হতে হবে চারিকোল মিলে বাষট্টি ইঞ্চি। অর্থাৎ লম্বায় যদি আপনি হিসেব করেন তাহলে আপনি সর্বোচ্চ বত্রিশ ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন। অর্থাৎ লম্বায় যদি বত্রিশ ইঞ্চি থেকে বড় কোনো ব্যাগ হয় সেক্ষেত্রে বলো আপনি বিমানে করে সেই ব্যাগগুলো নিতে পারবেন না, এয়ারপোর্টের ভিতরে সমস্যায় পড়বেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। সম্মানিত দর্শক, আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে অধিকাংশ এয়ারলাইন্সের বুকিং কাউন্টার বিমান ছাড়ার এক ঘন্টা আগেই বন্ধ হয়ে যায়। সো আপনি ঠিক টাইমে যদি ব্যাগেজগুলো বুকিংয়ে না দিতে পারেন তাহলে বলো আপনার ফ্লাইটটিও মিস হয়ে যেতে পারে। So be careful.
সম্মানীয় দর্শক, এখন চলুন জেনে নেওয়া যাক আপনার মাল যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে এক কেজি মালের জন্য আপনাকে কত টাকা বাড়তি পে করতে হবে। এক একটা এয়ারলাইন্স বাড়তি মালের জন্য এক এক রকমভাবে দাম নির্ধারণ করে থাকে। তাই এক কেজি মাল বাড়তি নিতে হলে আপনাকে কত টাকা বেশি পে করতে হবে সেটা ডিপেন্ড করে ওই এয়ারলাইন্সের উপরে যে আপনি যে এয়ারলাইন্সের টিকিটটি কেটেছেন। তবে আপনার মাল যদি পাঁচ কেজি কিংবা দশ কেজি বেশি হয়ে যায় তাহলে ম্যাক্সিমাম এয়ারলাইন্সে আপনাকে সুযোগ দিবে পাঁচ কেজি কিংবা দশ কেজির একটা প্যাকেজ পাওয়া যায়, ওই প্যাকেজটি ক্রয় করার জন্য। তবে প্রিয় দর্শক, আপনার মাল যদি এক কেজি অথবা দুই কেজি বেশি হয়ে যায় থাকে তাহলে পার কেজির জন্য ম্যাক্সিমাম আপনাকে পঁচিশ রিঙ্গিত করে দিতে হবে। সম্মানীয় দর্শক, এয়ারলাইন্স কোম্পানিগুলো প্রতিনিয়ত তাদের রুলস পরিবর্তন করে থাকে। তাই আপনি যখন বিমানের টিকিটটি কাটবেন তখন আপনি আরও বিস্তারিতভাবে জেনে নেবেন যে আপনি কত কেজি মাল নিজের সাথে করে ক্যারি করতে পারবেন, কিংবা আপনি সরাসরি যে এয়ারলাইন্সের টিকিটটি কাটবেন সেই এয়ারলাইন্সের ওয়েবসাইটে যেও দেখে নিতে পারেন, কিংবা ওই এয়ারলাইন্সের কল সার্ভিসে কল দিয়ে আপনি তাদের কাছ থেকেও জেনে নিতে পারেন যে আপনি ওই সময়টাই কত কেজি মাল বহন করতে পারবেন। তো সম্মানীয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।